Hello বন্ধুরা, ভাইরালের দুনিয়ায় আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভাইরাল ট্রেন্ডিং যে ভিডিওটা, মানে সাম্প্রতিক ফেসবুক, ইউটিউব, টুইটার বা ইনস্টাগ্রাম সব কিছুতে ঝড় তুলতেছে যে ভিডিওটা, এটা কীভাবে বানানো যায়। আপনি ইতিমধ্যে থাম্বনেল কিংবা টাইটেল দেখে বুঝতে পারছেন কোন ভিডিওটা, এবং আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা আপনি কীভাবে মেক করবেন। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি এটা নিজের থেকেই, নিজের যে কোনো একটা ছবি থেকে 3 মিনিটের মধ্যে, আপনার 3 মিনিট সময় ব্যয় হবে, এতে আপনার নিজের ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমি দেখিয়ে দিই কীভাবে এটা বানাবেন। তো প্রথমেই আপনি পছন্দের যে কোনো একটা ব্রাউজার বেছে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি বেছে নিচ্ছি। এখানে এসে সার্চ বক্সে লিখবেন viggle ai। আপনি এটা লিখে যদি সার্চ করেন viggle ai, তাহলে viggle ai এর ওয়েবসাইটে চলে যেতে পারবেন। viggle ai। এখানে এসে পরে দেখেন দুইটা অপশন আছে, হোম এবং প্রম্পট। আমরা প্রম্পটে ক্লিক করব। প্রম্পটে ক্লিক করার পর এখানে সার্চ বক্স দেখতে পাবেন উপরে। তো সার্চ বক্সের এখানে আমি আপনাদেরকে যে কোডটা বলতেছি এটা লিখবেন। আমি জাস্ট একটা কোডিং এখানে টাইপ করব। তো আমি এখানে প্রথমে দিবেন হচ্ছে ডলার, তারপরে দিবেন LI, এটুকু লিখলেই LIL লেখেন যদি, তারপরে দেখেন যে ট্যাগটা আসছে সাজেস্ট করতেছে নিচে, এটার মধ্যে ক্লিক করবেন। তো আমি নর্মালি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এটার একটা টেমপ্লেট কিন্তু চলে আসছে, সেই ডান্স ভাইরাল যে ডান্স ভিডিওটা, এটার কিন্তু টেমপ্লেট চলে আসছে। এই টেমপ্লেটটা যে কপি করার অপশন আছে উপরে দেখেন, যারা অ্যান্ড্রয়েড চালান তারা নিঃসন্দেহে জানেন এটা কীভাবে কপি করতে হয়। এটা টাচ করলেই হবে। আমি এখানে টাচ করলাম, দেখেন প্রম্পট কপিড সাকসেসফুলি, এখানে ওকে করে দিলাম। এটা কিন্তু আমার অলরেডি কপি হয়ে গেল। আমি এখান থেকে এখন বের হয়ে যাব। ক্রোম ব্রাউজারটা মিনিমাইজ করে দিলাম। তারপর ক্রোম ব্রাউজার থেকে বের হওয়ার পর আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর discord লিখে সার্চ করবেন। discord লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপসটা পাবেন এটা ওপেন করবেন বা ইনস্টল করে ওপেন করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তারপর ওপেন করে নিচ্ছি। এখানে যদি অ্যানিমেটেড চাই আপনার, এখানে আমার এখানে তো লগ ইন করা আছে, সাইন আপ করা আছে দেখে সাইন আপ করা লাগতেছে না। আপনার যদি সাইন আপ করার জন্য মেইল চায়, মেইল আর ফোন নাম্বার দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন। এখানে সাইন আপ করে নেবেন। আপনার বয়স, আপনার হয়তো জন্ম তারিখ আর হচ্ছে আপনার নেম, এগুলো চাবে। আপনি এগুলো দিলেই হলে কোনো একটা দিয়ে দেন। দিয়ে দেওয়ার পর অ্যানিমেটেড 4 আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন, সেটিং অপশন অন হয়ে যাবে। তারপর এখান থেকে মূলত আমরা যে প্লাস আইকনের পাশে যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখব অ্যানিমেটেড যে বিগেল 2, এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখেন উপরে ইমেজ সিলেকশন বা ইমেজ সিলেক্ট করার অপশন আছে, তারপর আছে প্রম্পট, তারপর ব্যাকগ্রাউন্ড। আমরা একটা একটা করে সিলেকশন করে দেখাচ্ছি। ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর ইমেজ সিলেকশন করে দিব, যে ইমেজটা দিয়ে আমরা ভিডিও বানাতে চাই সেই ভিডিওটা দিব। আপনি এখানে ফুল ভিডিও দিতে পারেন বা হাফ ছবি দিলেও সমস্যা নাই, করে দিতে পারে। তো আপনার ফুল ভিডিও হলে ভালো হয়। তো আমি দিলাম একটা ছবি, দেওয়ার পর ব্যাক স্পেসে ক্লিক করলাম, যেহেতু সিলেক্ট হয়ে গেছে ছবি। মোশন প্রম্পটে এসে এখানে আমরা হচ্ছে যে জিনিসটা ক্রোম ব্রাউজার থেকে কপি করে নিয়ে আসলাম, সেই এটা লেখাটা আমরা এখানে পেস্ট করে দিব। এটা আপনি বলতে পারেন কোডিং বা থিমের কপি, লিঙ্ক কপি, যেটাই বলেন, তো সেটা আপনি এখানে পেস্ট করবেন। তারপরে অপশন আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড আপনি কী ধরনের ব্যাকগ্রাউন্ড চান, আছে হলো হোয়াইট, গ্রিন টেমপ্লেট। আমি যেহেতু ওই ভাইরাল যে স্টেজ ওটাই চাই, সেক্ষেত্রে ফ্রম টেমপ্লেট এটাই ক্লিক করলাম। এটাই ক্লিক করার পর তারপর আছে ফাইন টিউন। ফাইন টিউনে এসে আমরা এখানে এটা অন করে দিব। অন অফ দুইটা অপশন আছে, আমরা এটা অন করে দিব এবং কি সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর দেখেন এখানে আমাদেরটা সেন্ড হচ্ছে কিনা আমরা দেখি। প্রচুর পরিমাণ মানুষ এইভাবে মেসেজ করতেছে। এখানে কিন্তু এটা মেসেঞ্জারের মতো, যারা যারা সেন্ড করতেছে তাদেরটা এখানে দেখাবে। দেখি আমাদেরটা খুঁজে পাই কিনা। তো সেন্ড করলাম মাত্রই। এই যে বেসিক ইনফো দেখেন, ঠিকই যে এখানে basic info, are you in production queue, তারপরে হচ্ছে হলো 2 থেকে 5 মিনিট সময় লাগবে এরকম বোঝাইছে। মোশন প্রম্পট স্টেজ অন, আমরা এখন দিলাম 12টা 7-এ। এখানে টাইমটা দেখাচ্ছে 12টা 7 AM, 2 থেকে 5 মিনিট টাইম চাইছে। তো আমরা এখানে অপেক্ষা করবো, এটা স্ক্রল ডাউন করে এভাবে নিচের দিকে যেতে থাকবো। 2 থেকে 5 মিনিটের মধ্যে আমাদের যে ইমেজ দিলাম, এটা ইমেজ থেকে মানে অ্যানিমেশন রেডি করে ভিডিও আকারে আমাদেরকে দিয়ে দিবে। এটা 2 থেকে 5 মিনিটের মধ্যে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু ভাইরাল ইস্যু, টোটাল আপনার বিভিন্ন দেশ থেকে কিন্তু এটা ফ্রিতে নিচ্ছে, সেজন্য অনেক মানুষের চ্যাটিং এগুলো হচ্ছে, অনেকেই কমেন্ট করে করে ভিডিওগুলো নিচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করব। এই যে আমার ভিডিও কিন্তু চলে আসছে। এই দেখেন 12টা 7-এ দিয়েছিলাম, 12টা 10 বাজে এখন। এখানে কিন্তু আমি স্ক্রল ডাউন করে কিন্তু আমার ভিডিও পেয়ে গেলাম। তার মানে টাইম লাগবে, তো ধৈর্য ধরে আপনি মানে এইখান থেকে আপনার ভিডিওটা কালেক্ট করে নেবেন। আমরা যদি এখানে প্লে করি, ভিডিও কিন্তু প্লে হবে। তো প্লে হতে একটু টাইম নিচ্ছে, মানে নেটের স্পিড এই মুহূর্তে খারাপ। আমরা এখানে ডাউনলোডে যদি ক্লিক করি, এইভাবে 3 ডট মেনুতে ক্লিক করলাম। প্রথমত দেখেন ডানে এখানে 3 ডট মেনু আছে, এখান থেকে সেভে ক্লিক করলে ওটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ভিডিও প্লে হয়েছে, ডাউনলোডও কিন্তু শুরু হয়ে গেছে। তো এইভাবে মূলত হচ্ছে ভিডিও মেক করতে হয়। তো এইভাবে আপনার নিজের ছবি দিয়ে নিজের যে কোনো ভিডিও আপনি তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। আপনি যদি উপকৃত হন বা আপনার যদি ভালো লাগাটা কাজ করে, যে আপনার এটা যদি জানার আগ্রহ থাকে, এরকম যদি আপনার হেল্পফুল হয়, তাহলে মানে রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও বা বিভিন্ন আপডেট জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।